إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال رسول الله صلى الله عليه وسلم عن عائشة رضي الله تعالى عنها قالت: ما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر قط إلا رمضان، وما رأيته أكثر صياما منه إلا في شعبان، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে শাবান মাসের প্রথম জুমা আল্লাহ পাকের মহান দুই রাকাত হুকুম, দুই রাকাত জুমার সালাত আদায় করার সুযোগ দিয়েছেন। এই জন্য সকলে আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে বিষয়টা নিয়ে কথা শুনব সেটা হলো শাবান মাস সম্পর্কিত আমাদের কি করণীয় রয়েছে, কি কি বর্জনীয় রয়েছে। যেহেতু শাবান মাস শুরু হয়ে গেছে, তার মানে রমজান আমাদের খুবই নিকটবর্তী। এই শাবান মাস শেষ হলেই রমজান মাস শুরু হয়ে যাবে এবং এই শাবান মাসের মধ্য রজনীতে রয়েছে শবে বরাত বা লাইলাতুল বারাআত যেটাকে বলা হয়। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান যে আল্লাহ পাকের কাছে মাস গণনার দিক দিয়া মাস হলো বারোটি। আমরাও বারোটি মাস গণনা করে থাকি, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন যে মাসের গণনার দিক দিয়ে আল্লাহ পাকের কাছে বারোটি মাস রয়েছে। যখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিন এবং আসমানকে সৃষ্টি করেছেন, ঠিক ওই দিন থেকেই এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন যে আল্লাহ পাকের কাছেও মাসের গণনার হিসাবে বারোটি মাস রয়েছে এবং এর মধ্যে সবচাইতে আশহুরে হুরুম সম্মানিত মাস হলো চারটি, যে মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ অন্যায় পাপাচার করা সম্পূর্ণভাবে নিষেধ। তো এই বারোটি মাসের মধ্যে অন্যতম একটি মাস হলো এই শাবান মাস। এই শাবান মাসের বিশেষ বিশেষ কিছু ফজিলত রয়েছে, কিছু করণীয় রয়েছে এবং এর মধ্যে বিশেষ বিশেষ কিছু আমল রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এই মাসের মধ্যে আল্লাহ তাআলা একটা বরকতের রজনী শবে বরাতকে আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস বুখারী শরীফের এক হাজার নয়শত উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা এসেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান। নবীজির স্ত্রী বলেন যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে পুরা মাস রোজা রেখেছেন আমি কখনো দেখি নাই। অর্থাৎ বারোটি মাসের মধ্যে আমরা রমজান মাসের মধ্যে তিরিশটা বা উনত্রিশটা সম্পূর্ণ মাস আমরা রোজা রেখে থাকি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে নবীজিকে আমি দেখি নাই যে উনি রমজান ছাড়া অন্য কোনো মাসে পুরা মাস উনি রোজা রেখেছেন, এরকমটা হয় নাই। তবে উনি বলেন, ওমা রাআইতুহু আকসারু সিয়ামান মিনহু ইল্লা ফি শাবান। তবে রমজান মাস বাদ দিয়ে বাকি যে এগারো মাস রয়েছে সেই এগারো মাসের মধ্যে সবচাইতে বেশি উনি রোজা রাখতেন এই শাবান মাসের মধ্যে। সুবহানাল্লাহ। এই যে শাবানের মধ্যে আজকে আমরা রয়েছে, আজকে শাবানের তিন তারিখ, আর এই শাবানের পনেরো তারিখে হয়ে থাকে শবে বরাত, চোদ্দ তারিখ দিবাগত রাতে শবে বরাত হয়ে থাকে বরকতের রজনী। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোঝাতে চেয়েছেন যে এই শাবান মাসের গুরুত্ব কত বেশি। নবীজি রমজান মাসে তিরিশটা রোজা রাখতেন বা উনত্রিশটা সারা মাস রোজা রাখতেন, এরপরে বাকি এগারো মাসের মধ্যে সবচাইতে বেশি যে মাসটাকে গুরুত্ব দিয়ে রোজা রাখতেন, সবচেয়ে বেশি রোজা রাখতেন, সেটা ছিল এই শাবান মাস, অর্থাৎ রমজানের আগের মাস।
এরকমভাবে আরেক হাদিসের মধ্যে এসেছে, এই হাদিসের বর্ণনাকারী হলো ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রাসূলের মুহাব্বতের পাত্র ছিলেন এই সাহাবী। তো উনি বলেন যে মা রাআইতুহু আন উসামা ইবনে যায়েদিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি ওয়া মা তাসুমু মিন শাবান। উনি বলতেছেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্য অন্য মাসের তুলনায় এই শাবান মাসের মধ্যে যত বেশি রোজা রাখতেন, অন্য অন্য মাসের মধ্যে উনি এই পরিমাণে এত বেশি রোজা রাখতেন না। নবীজি এত পরিমাণ রোজা রাখতেন এই শাবান মাসের মধ্যে যে অন্য অন্য রমজান মাস বাদ দিয়ে অন্য দশ মাসে এত বেশি পরিমাণ রোজা রাখতেন না। তো ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম যে ও আল্লাহ নবী, আপনি এই শাবান মাসের মধ্যে এত বেশি পরিমাণ রোজা কেন রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছিলেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু। নবীজি বলেন যে এই শাবান মাসটা হলো এরকম একটা মাস যে মাসটাতে যে মাসটার ব্যাপারে মানুষ অনেক পরিমাণে উদাসীন থাকে, এই মাসটাকে মানুষ অবহেলায় কাটিয়ে দেয়। কেন অবহেলায় কাটিয়ে দেয়? কারণ রমজানের এই শাবান মাসের যে আগের মাসটা, অর্থাৎ যে মাসটা আমরা পার হয়ে এসেছি রজব মাস, রজব মাসের অনেক ফজিলত ছিল না, যে মাসের মধ্যে মেরাজ সংগঠিত হয়েছিল, তা রজব মাসের অনেক কদর ছিল। তাছাড়া আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে চারটা মাসকে সম্মানিত করেছেন, এই চার মাসের অন্যতম একটা মাস ছিল এই রজব মাস। তাহলে এই রজব মাস হলো শাবানের আগে। যখন আমরা রজব মাসের এত ফজিলত জানি, রজব মাসকে গুরুত্ব দেই, আবার রজবের পরে যখন শাবান আসে, শাবানের পরে চলে আসে রমজান মাস, আর রমজানের তো ফজিলত কদরের কথা আমরা সবাই জানি। অর্থাৎ এই শাবান মাসটা পড়ে গেছে রজব এবং রমজানের মধ্যবর্তী জায়গার মধ্যে, যার কারণে দেখা যায় আমরা এই রজব মাসকে গুরুত্ব দিই, রমজান মাসকে গুরুত্ব দিই এত পরিমাণ যে শাবান মাসের ব্যাপারে উদাসীন হয়ে যায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাস, এই শাবান মাস এত একটা অলসতা বা এত একটা অবহেলা কাটিয়ে দেয় মানুষ যে এর মধ্যে মানুষ উদাসীনতার মধ্যে বেশিরভাগ ডুবে থাকে। এই জন্য আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটাতে বেশি পরিমাণে সিয়াম রাখি। তাছাড়া এই মাসের মধ্যে আমি রোজা রাখার মাধ্যমে সামনে যে রমজান মাস আসতেছে, যে রমজানের সারা মাস রোজা রাখতে হবে, সেটার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করি। সুতরাং শাবান মাসটাকে যারা গুরুত্ব সহকারে আদায় করবে, এই শাবান মাসে যারা নিয়মিত সিয়াম পালন করবে, তাদের দুইটা ফজিলত। এক হলো তারা যে উপকারটা হাসিল করবে সেটা হলো রমজান মাস যে আসতেছে রমজানের একটা প্রস্তুতি হয়ে যাবে, এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে শাবান মাসে রোজা রাখতেন সেই সুন্নতের উপরে আমল হয়ে যাবে। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা এই শাবান মাসের মধ্যে রয়েছি, আর এই শাবান মাসটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেন যে বান্দার আমল নামাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৎসরে তিনটা সময় আল্লাহ পাকের কাছে উপস্থিত করেন ফেরেশতারা।
যে বাৎসরিক যে হিসাবটা আমাদের আমল নামার যে বাৎসরিক যে হিসাব নিকাশটা আল্লাহ পাকের কাছে জমা করা হয়, এই হিসাবটাকে জমা করা হয় এই শাবান মাসের মধ্যে। বাৎসরিক একটা হিসাব, দৈনিক প্রত্যেকটা বান্দার একটা আমল নামার হিসাব আল্লাহ পাকের কাছে ফেরেশতারা পেশ করেন। এরকম সাপ্তাহিক একটা আমল নামার হিসাব ফেরেশতারা আল্লাহ পাকের কাছে পেশ করেন এবং বাৎসরিক যে হিসাবটা আল্লাহ পাকের কাছে পেশ করেন সেই হিসাবটা এই শাবান মাসের মধ্যে হয়ে থাকে। সুতরাং যদি শাবান মাসটার মধ্যে আমি আপনি যদি রোজা রোজারত অবস্থায় থাকি আর আমার আপনার আমল নামার যদি আল্লাহ পাকের কাছে আমার রোজা অবস্থায়, নামাজ অবস্থায়, কোরআন তেলাওয়াত অবস্থায় আল্লাহ পাকের কাছে উপস্থিত করা হয়, তাহলে দেখা যাবে যে অন্য অন্য মানুষের তুলনায় আমার আমলের পাল্লাটা আল্লাহ পাকের কাছে অনেক বেশি ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ বলা যায়, দেখা যায় আমরা আট ঘন্টা দশ ঘন্টা অনেকে অনেক ফ্যাক্টরিতে অনেক কলকারখানায় ডিউটি করে থাকি। তো অফিসের বস বা উপরোক্ত কর্মকর্তারা সবসময় কিন্তু অফিস ভিজিট করতে আসে না, হঠাৎ হঠাৎ চলে আসে। এমন সময় যদি চলে আসে যখন আপনি খুবই কাজের মধ্যে মনোযোগী, অ্যাক্টিভের সাথে খুব সুন্দরভাবে আপনি কাজ করতেছেন, এত করে আপনার প্রতি সেই অফিসার বা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা খুশি হয়ে যাবে, আপনার প্রতি সে আনন্দ প্রকাশ করবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলতেছেন যেহেতু বাৎসরিক হিসাবটা এই শাবান মাসের মধ্যে আল্লাহ পাকের কাছে পেশ করা হয়, সুতরাং আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই মাসের মধ্যে রোজা রাখি, যেন আমি রোজারত অবস্থায় আল্লাহ পাকের কাছে আমার আমলটাকে ফেরেশতারা পেশ করে। সুবহানাল্লাহ। আর দৈনন্দিন যে আমাদের আমলনামাটা পেশ করা হয় সেটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, দৈনন্দিন দুই বেলা প্রত্যেক বান্দার আমলনামা আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। হাদিসের মধ্যে এসেছে, ফজরের সময় একদল ফেরেশতা আসে, এসে বান্দাদের সাথে লেগে থাকে, সে কি ভালো কাজ করে, সে কি খারাপ কাজ করে, আসর পর্যন্ত এই বান্দাটাকে, এই মানুষটাকে আল্লাহ তাআলার এই ফেরেশতারা পর্যবেক্ষণ করে। আবার যখন আসরের সময় হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাকের আরেকটা ফেরেশতাদের দল আসরের সময় দুনিয়াতে নেমে আসে এবং মানুষদের সাথে মিলে যায়। আর ফজরের সময় যে ফেরেশতারা এসেছিল তারা আল্লাহ পাকের কাছে গিয়ে এই ফজর থেকে আসর পর্যন্ত বান্দা যে কাজগুলা করেছে সেই কাজগুলোর হিসাব দায়ের করে। আর যে ফেরেশতারা আসর আসরের সময় আসে, এরা আসর থেকে নিয়ে ফজর পর্যন্ত ওই বান্দার সাথে অবস্থান করে এবং সে যে নেক আমলগুলা বদ আমলগুলা করে ফজরের সময় গিয়ে আবার আল্লাহ পাকের কাছে সেই আমলনামাগুলা পেশ করে দেয়। সুতরাং হাদিসের মধ্যে এসেছে, যারা গুরুত্ব সহকারে আসরের নামাজ এবং ফজরের নামাজ এই দুই নামাজটাকে আদায় করবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন। কারণ এই যে আসরের সময় বা ফেরেশতা ফেরেশতারা আসে, ফজরের সময় ফেরেশতারা আসে, আপনি যখন আসরের নামাজে একদল ফেরেশতা আপনার সাথে আছে, যখন নামাজ শেষ হয়ে যাবে আরেক দল ফেরেশতা আসার পরে এই ফেরেশতারা বিদায় নিবে। তো দেখা যাবে এই ফেরেশতারা যখন আপনার কাছ থেকে বিদায় নিবে, আপনি নামাজরত অবস্থায় আল্লাহ পাকের কাছে তারা যায় বলবে যে আপনার অমুক বান্দা নামাজরত অবস্থায় রয়েছে। আবার যখন আমি ফজরে আপনি নামাজ পড়েন, এই দল ফেরেশতা যখন আবার আসবো, এরা যখন আল্লাহ পাকের কাছে যাবে তারাও গিয়ে বলবে যে আপনার এই বান্দা ফজরের নামাজের মধ্যে রয়েছে।
সুতরাং আপনি যখন ইবাদতের মধ্যে প্রতিটা মুহূর্তকে লাগাবেন, আল্লাহ পাক আপনার প্রতি হৃদয়বান, আল্লাহ পাক আপনার প্রতি সহনশীল, আপনার প্রতি মহাব্বত করুণা ঢেলে দিবেন এবং আপনার জীবনে যে অতীতের সগীরা গুনাহ রয়েছে আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দেবেন। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ পাকের কাছে দৈনিক যে আমলনামাগুলো পেশ করা হয় সেটা হলো ফজরের সময় এবং আসরের সময়। এবং সাপ্তাহিকভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন প্রতি সপ্তাহের একটা হিসাব আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। এটা কখন করা হয়? হাদিসের মধ্যে এসেছে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন আল্লাহ পাকের কাছে ফেরেশতারা প্রত্যেকটা বান্দার আমলনামাকে হাজির করেন। সে সারা সপ্তাহে কি আমল করেছে সেই বৃহস্পতিবার দিন আল্লাহ পাকের কাছে সেই আমলগুলো নিয়ে আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা হাজির হয়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি মাসে যে প্রতি সপ্তাহ আসতো, প্রতি সপ্তাহে দুই দিন উনি রোজা পালন করতেন, সোমবার এবং বৃহস্পতিবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে আমি সোমবার দিন তো এই জন্য রোজা রাখি যে সোমবার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ পাক যেহেতু আমাকে সোমবার দিন এই দুনিয়াতে পাঠিয়েছেন, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় স্বরূপ, আল্লাহ পাকের প্রশংসা স্বরূপ আমি সোমবার দিন আল্লাহ পাকের জন্য এই রোজাটা আমি রেখে থাকি। আর আমরা কি করে থাকি? নবীজির জন্মদিনে অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি, আর আমরা আমাদের জন্মদিনেও বিভিন্ন কুসংস্কার, বিভিন্ন বিজাতীয় যে রীতিনীতি রয়েছে সেগুলো আমরা পালন করে থাকি। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার জন্মদিনে সিয়াম সিয়াম পালন করেছেন, রোজা রেখেছেন। তো নবীজি আবার বলেন, তাহলে বৃহস্পতিবারে আপনি কেন রোজা রাখেন? নবীজি বলেন, বৃহস্পতিবারে আমি এই জন্য রোজা রাখি যেহেতু বৃহস্পতিবার দিনে বান্দা সাপ্তাহিক আমল নামাকে আল্লাহ পাকের কাছে পেশ করা হয়, তো আমি চাই ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে যে সমস্ত বান্দারা রোজা রাখে আর রোজা রোজারত অবস্থায় আল্লাহ পাকের কাছে বান্দার আমল নামাগুলোকে পেশ করা হয়। এই জন্য মোহতারাম হাজরিন, এই যে দৈনন্দিন আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা পেশ করা হয়, সাপ্তাহিকভাবে পেশ করা হয়, এরকম ভাবে মাসিক যে এরকম ভাবে যে বাৎসরিকভাবে যে আল্লাহ পাকের কাছে আমলনামা পেশ করা হয়, এই বাৎসরিকের হিসাবের মধ্যে যে মাসটাতে বাৎসরিক হিসাব আমলনামা পেশ করা হয় এই মাসটার মধ্যে আমরা বর্তমানে রয়েছি, আর সেটা হলো এই শাবান মাস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, তুরফাউ ফিহিল আমাল ইলা রাব্বিল আলামিন ওয়া ইন্নী উহিব্বু আই ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। যে প্রত্যেক বান্দার আমলনামাকে বাৎসরিক যে মাসের মধ্যে পেশ করা হয় এটা হলো এই শাবান মাস, আর আমি তো এটাকে মহব্বত করি, ভালোবাসি যে আমার আমলনামাকে এই শাবান মাসের মধ্যে আল্লাহ পাকের কাছে পেশ করা হবে, এমত অবস্থায় যে আমি এই শাবান মাসের মধ্যে রোজারত অবস্থায় রয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা এই শাবান মাসটাকে অনেক গুরুত্ব দিব, শাবান মাসটাকে অধিকাংশ সময় রোজা রেখে যেন পার করতে পারি এই শিক্ষাটা আমরা গ্রহণ করব।
পেরা হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শাবান মাসের মধ্যে বেশি বেশি চারটি কাজ করতে বলেছেন। প্রথম কাজ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন তোমরা শাবান মাস পেয়ে যাবে, এই শাবান মাসের মধ্যে তোমরা বেশি পরিমাণে রোজা রাখবে। প্রথম কাজ, কোনো নির্ধারিত পরিমাণ নেই যে দশটা, বিশটা, তিরিশটা। তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষের দিক দিয়ে শাবান মাসে রোজাগুলো রাখতেন না। বিশ রোজার পরে, পঁচিশ রোজার পরে রমজানের আগ মুহূর্তে কয়েকটি রোজা উনি ভেঙে দিতেন, যেন রমজানের সাথে শাবানের মিলে না যায়, রমজান এবং শাবানের মধ্যে যেন একটা পার্থক্য তৈরি হয়। অর্থাৎ এই শাবান মাসের মধ্যে আপনি চাইলে সুন্নত হিসাবে, অন্তত নবীজি যেহেতু অনেক পরিমাণে রোজা রেখেছেন, আপনি যদি অনেক পরিমাণে নাও রাখতে পারেন, অন্তত সুন্নত হিসাবে একটা, দুইটা বা তিনটা, চারটা, পাঁচটা রোজা রাখা যেতে পারে। এতে করে নবীজির সেই সুন্নতের উপরে আমল হয়ে যাবে। এটা হলো প্রথম কাজ শাবান মাসের মধ্যে। দ্বিতীয় কাজ হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই রমজান মাসের মধ্যে, এই শাবান মাসের পরেই যেহেতু রমজান মাস আসে, আর রমজান মাস যেহেতু কোরআন নাজিলের মাস, ওই সময় যেহেতু কোরআনের কোরআন আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছিলেন, তো রমজান মাসে যেহেতু আমরা বেশি বেশি কোরআন পড়বো, এটার প্র্যাকটিস যেন এই শাবান মাস থেকে হয়ে যায়। এই জন্য শাবান মাসের দ্বিতীয় করণীয় হয়ে যাবে, এই শাবান মাস থেকে আমরা যারা কোরআন পড়তে পারি তারা কোরআন পড়া শুরু করে দেব। আর যারা কোরআন পড়তে পারি না তাদের জন্য কাজ হবে এখন থেকে একটা প্রিপারেশন গ্রহণ করা যায়। রমজান মাস আসতেছে, অন্য অন্য রমজান চলে গেছে, যেভাবেই হোক এই রমজানে অবশ্যই অবশ্যই কোরআন শিখার একটা ব্যবস্থা হবে এবং এই রমজানে অবশ্যই অবশ্যই কোরআন শিক্ষা করার জন্য নিজেকে সর্বোচ্চভাবে সক্রিয় করে তোলা। আমাদের এখানে প্রতি রমজান মাসে প্রথম রোজা থেকে নিয়ে পঁচিশ রোজা পর্যন্ত পঁচিশ দিন ব্যাপী একটা কোরআনের কোর্স হয়। আলহামদুলিল্লাহ, আমি তো এখানে বিগত ছয় বছর যাবত আছি। প্রতি রমজানে পাঁচটা রমজান আমি এখানে অতিবাহিত করেছি। প্রতি রমজানে এরকম বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন, যারা বিশ পঁচিশ দিন সময় দিছে, তারা এই বিশ দিন বা পঁচিশ দিন সময় দেওয়ার মাধ্যমে দেখা গেছে বিশ দিন পঁচিশ দিন পরে এরা সুন্দরভাবে কোরআন শরীফ পড়তে পারছে। এই জন্য সামনে যেহেতু রমজান মাস আসতেছে, এই শাবান মাসের দ্বিতীয় করণীয় হলো এই কোরআনটাকে বেশি বেশি রিচার্জ করা। যারা কোরআন পড়তে পারি কোরআনটাকে নিয়মিত পড়া, যারা আরো ভালোভাবে পড়তে পারে তারা অর্থ সহকারে পড়া, ব্যাখ্যা বিশ্লেষণ, তাফসীর, এমনকি শান নুজুল সম্পর্কে বেশি বেশি জানা। আর যারা পড়তে পারি না এখন থেকেই নিজেকে এরকমভাবে তৈরি করা যে রমজান মাসে অবশ্যই অবশ্যই কোরআন শিখবো, এমনকি এখন থেকেই কোরআন শেখার জন্য চেষ্টা গ্রহণ করা। এই জন্য মোহতারাম হাজির নবীজি বলেছেন যে তোমরা এই মাসের মধ্যে এই কাজগুলো বেশি বেশি করার প্রথম কাজ হলো বেশি বেশি রোজা পালন করা এই শাবান মাসের মধ্যে, এবং দ্বিতীয় নাম্বার হলো এই শাবান মাস থেকে কোরআনে কারিমের তালিম শুরু করে দেওয়া। তিন নম্বরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন এই মাসের মধ্যে, এই শাবান মাসের মধ্যে বেশি বেশি দান সাদাকা করা। কারণ শাবানের পরে যে মাস আসবে রমজান মাস, আর সেই রমজান মাসের মধ্যে আমি যদি আল্লাহ রাস্তায় এক টাকা দান করি, এটা আল্লাহ তাআলা সত্তর গুণ বাড়িয়ে দিবেন। সুতরাং এখন যদি শাবান মাস থেকে আমি আপনি আমার আপনার সেই দানের হাতকে যদি প্রসারিত না করি, রমজান মাসে আমার আপনার জন্য সেটা কঠিন হয়ে যেতে পারে। সুতরাং এখন থেকেই এটা প্র্যাকটিক্যাল নিজেরা নিজেদের সামর্থ্য অনুযায়ী দান সদকা বেশি বেশি পরিমাণে করার জন্য সর্বদা চেষ্টা করা। চতুর্থ নম্বর নবীজি কাজ যেটা করছেন সেটা হলো এই শাবান মাস থেকেই বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা সর্বদা ইস্তিগফার করবে, যারা সর্বদা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, নবীজি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত রকমের বিপদ আপদ দূর করে দিবেন। দুই নম্বরে ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং তাদের অন্তর থেকে, তাদের মাথা থেকে সকল প্রকারের দুশ্চিন্তা দূর করে দিবেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তিন নম্বরে নবীজি বলেন আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা এরকম জায়গা থেকে করবে যে সে কল্পনা করতে পারবে না, আল্লাহ তাআলা তাকে বেহিসাব হিসাব ছাড়া রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মনে কোনো গুনাহ ছিল না, কোনো পাপ ছিল না, তারপর হাদিসের মধ্যে এসেছে উনি দৈনিক সত্তর থেকে একশো বার পর্যন্ত আল্লাহ পাকের কাছে ইস্তিগফার করতেন। কেন করতেন? যেন আমার উম্মত শিক্ষা গ্রহণ করে ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ তাআলা সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলে সেটাও মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ, এত লম্বা করে পড়ার প্রয়োজন নেই, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যে হে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, এইটুকু তো আমরা সবাই পারি, পারি না? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এখন থেকে প্রতিনিয়ত পড়া, বেশি বেশি ইস্তিগফার করা। এই চারটা কাজ নবীজি বেশি করতে বলেছেন। এক নম্বরে বলেছিলাম এই শাবান মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখা, দুই নম্বরে কোরআনের কারিমের শিক্ষা গ্রহণ করা, তিন নম্বরে বলেছি বেশি বেশি দান সাদাকা করা, এবং চার নম্বরে হলো ইস্তিগফার বেশি বেশি পাঠ করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো এই শাবান মাসের মধ্যে আমাদের মা বোনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে। প্রত্যেকের বাড়িতে আমাদের মা বোন রয়েছে, স্ত্রী সন্তান রয়েছে, মেয়েরা রয়েছে। হাদিসের মধ্যে এসেছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে যখনই শাবান মাস এসে যেত, শাবান মাস আসার সাথে সাথে আমার অতীতের যে কাজা রোজাগুলো থেকে যেত, মহিলাদের মাসিক চক্রের কারণে তারা অসুস্থতা হয়, আল্লাহ পাকের প্রাকৃতিক নিয়ম সেটা দেখা যায় রমজানের আগে প্রতি মাসে বা অন্য অন্য রমজানের যে রোজাগুলা চারটা পাঁচটা সাতটা আটটা রোজা এরকম তাদের ভাঙতি রোজা থাকে। তো দেখা যায় রমজান থেকে যেহেতু নতুন একটা বর্ষ শুরু হয়ে যায়, বাৎসরিক হিসাবটা যেহেতু শাবান মাসে পেশ করা হয়, সুতরাং আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার হিসাবটা যেন সুন্দরভাবে রমজান থেকে শুরু হয়, এই জন্য আমি কি করতাম, শাবান মাস আসলেই আমার অতীতে যে রোজাগুলা ভাঙতি রোজাগুলা থাকতো এই রোজাগুলো আমি আদায় করে নিতাম, কাজা রোজাগুলো, এবং রমজান থেকে আমি সুন্দরভাবে পুরা দমে প্রস্তুতি গ্রহণ করে আমি রোজা গ্রহণ করতাম, রমজানকে শুরু করতাম। সুতরাং আমাদের বাড়িতে যাদের মা বোন রয়েছে, মেয়েরা রয়েছে, প্রাপ্তবয়স্ক যারা রয়েছে, তাদেরকে এই কথাগুলো বলে দেওয়া যে অতীতে যে রমজান চলে গেছে সেই রমজানের যদি কোনো ভাঙতি রোজা থেকে থাকে, এই রমজান শুরু হওয়ার আগে যেন এই রোজাগুলো আমরা রেখে দিই। এই কাজটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। বাড়িতে সবাই আমাদের মা বোনকে সবাইকে আমরা বলে দিব বাংতি রোজাগুলো যেন আমাদের মা বোনেরা এই রমজান শুরু হওয়ার আগে যেন তারা করে ফেলে।
সর্বশেষ একটা বিষয় হলো, এই শাবান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাসটা, যে একটা রাত রেখেছেন শবে বরাত, শবে বরাত বরকতের রজনী, এটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, চোদ্দতম রজনী, দিবাগত রজনীতে যে রাতটা অনুষ্ঠিত হয় শবে বরাত, সেই রাতের মধ্যে হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে দুই শ্রেণীর মানুষ, দুই প্রকারের মানুষকে আল্লাহ তাআলা ওই রাত্রিতেও ক্ষমা করেন না। এক নম্বর হলো যারা আল্লাহ পাকের সাথে শিরিক করে, আল্লাহ পাকের ইবাদত করে বটে, কিন্তু আল্লাহ পাকের সাথে তারা অংশীদার সাব্যস্ত করে যে আল্লাহ থেকে হয়, আবার টাকা না থাকলে, পয়সা না থাকলে, আমার এই জমিটা না থাকলে, গরুটা না থাকলে আমি অনেক বিপদে পড়ে যেতাম, এটার কারণে হয়তো আমার এটা হয়েছে। এই যে আল্লাহ পাকের সাথে অনেক সময় আমরা অনেকভাবে শিরিক করে থাকি, যারা আল্লাহ পাকের সাথে এরকম ভাবে শিরিক করবে ওই রাত্রিতে আল্লাহ তাআলা যে সাধারণ মানুষকে ক্ষমা করবে তাদের অন্তর্ভুক্ত ওই ব্যক্তি হবে না। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে শিরিক করবে তারা এই শবে বরাতের রাত্রিতেও মাপ পাবে না। দুই নম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আও মুশাহিন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই রাত্রিতে ক্ষমা করেন না। দ্বিতীয় নম্বরে যার অন্তরের মধ্যে হিংসা রয়েছে, অহংকার রয়েছে, নিজেকে বড় মনে করে এবং অন্যকে ছোট মনে করে, অন্য মানুষকে নিজ চোখে দেখে। সুতরাং দেখা যায় যে আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে এরকম কিছু না কিছু অহংকারের ছিটাফোঁটা অবশ্যই অবশ্যই রয়েছে। সুতরাং মোহতারাম হাজরিন, আগামী ফেব্রুয়ারি চার তারিখ বা তিন তারিখ সম্ভবত এরকম আমাদের শবে বরাতটা অনুষ্ঠিত হবে। এর আগে যারা এরকম শিরিকের সাথে জড়িত, নিজের ইমানটাকে শিরিক মুক্ত করা এবং যাদের অন্তরের মধ্যে চুল পরিমাণ অহংকার রয়েছে নিজের অন্তর থেকে অহংকারগুলোকে দূর করা। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন সমস্ত মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন, দুই শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা ঘোষণা করেন না, তাদের অন্তর্ভুক্ত থেকে আমরা বের হয়ে যাব। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের যে মধ্য রজনী, সেই রজনী আসার আগেই যেন আমাদের ইমানকে আমরা শিরিক মুক্ত করতে পারি এবং আমাদের অন্তরকে যেন আমরা অহংকার মুক্ত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।